আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ইফতারিতে রান্না করব নুডলস মুরগির মাংস দিয়ে। আমি হাড়সহ এবং সলিড মাংস কয়েক টুকরা মুরগির মাংস নিছি, নিয়ে এটা দিয়ে কিন্তু নুডলস দিয়ে রান্না করব। আর আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মাংসগুলোকে আমি একটু হালকা হলুদ মরিচ দিয়ে এটা কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এই যে লবণ। এটা দিয়ে ভালো করে মাখায় নিয়ে তেলের মধ্যে আমি ভেজে নিব। এর মধ্যে কিন্তু আমি অন্য কোনো মশলা দিব না, পরে বাকি মশলা দিয়ে কিন্তু আমি নুডলসটা রান্না করব। আর আমি কিভাবে রান্না করি আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। মাংসটা যে মাখানো শেষ হয়ে গেছে, এপাশ দিয়ে আমি নোয়ারা বসা দিছি চুলার মধ্যে, আর নোয়ারাটা গরম হয়ে গেছে। দিয়ে দিব তেল মুরগি মাংসটা ভাজার জন্যে। তেলটা যে গরম হয়ে গেছে, দিয়ে দিব মাংস, মুরগির গোশতটা দিয়ে দিলাম। এই মুরগির গোশতটা ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি এটাকে উঠায় নিব। আর এই তেলের মধ্যে কিন্তু আমি নুডলসটা রান্না করব। আর এই যে এরকম করে একটু হালকা পোড়া পোড়া করে আমি ভাজিটা করছি, এটাই কিন্তু খেতে মজা লাগে বেশি। এই গোস্ত ভাজার তেলের মধ্যেই আমি নুডলসটা রান্না করব। আর তার মধ্যে দিয়ে দিলাম আর একটু সামান্য তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একে একে সমস্ত মশলা আমি দিয়ে দিব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, এই যে জিরা বাটা, দিয়ে দিলাম বেশটা পরিমাণ মরিচের গুঁড়া, কালারের জন্য হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এই যে লবণ। দিয়ে ভালো করে এটাকে কষায় নিব। এর মধ্যে দিয়ে দিই একটু সামান্য পানি। দেখা দিয়ে দিলাম এই যে একটু জিরা গুঁড়া আর এই যে সামান্য গরম মশলার গুঁড়া। দিয়ে এটা ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে ভাজা মাংস।
এর মধ্যে দিয়ে দিব আর একটু সামান্য পরিমাণ পানি। আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব নুডলস। আগে থেকেই সিদ্ধ করে রাখছিলাম নুডলস, এখন এই নুডলসটা আমি দিয়ে দিব এর মধ্যে। দিয়ে দিব এই যে নুডলসের মশলাটা। আর একটু দিয়ে দিব টমেটো সস। এটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব সব কিছু। এই হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে ইয়াম্মি ইয়াম্মি নুডলস রান্না। এখন আমি নামায় নিব শেষ রান্নাটা।